ব্রিটিশ সরকার দেশের রিটেল সেক্টরকে পুনরুজ্জীবিত করতে চাইছে। তবে বিষয়টি যে সহজ নয় সেটি এখন স্পষ্ট। ব্রিটেনের সবচেয়ে বড় রিটেল বিক্রেতারা সতর্ক করে জানিয়েছে, লোকাল শহর এবং শহরের কেন্দ্রে থাকা হাই স্ট্রিট শপগুলো থেকে আগামী 3 বছরে 3 লাখ কর্মী কমে যাবে। মার্ক অ্যান্ড স্পেন্সার, সেইন্সবারি এবং টেস্কো সহ খুচরা বিক্রেতারা রিটেল ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ নিয়ে সতর্কতা জারি করেছেন। তারা বলেছেন, হাই কস্ট এবং রেড ট্যাপের দৌরাত্ম্যের কারণে 2028 সালের মধ্যে প্রতি 10 জনের মধ্যে একজন কর্মী রিটেল জব ছেড়ে দেবে। আজদা, প্রাইমার্ক, B&M, B&Q, তারপর কিংফিশার এবং মরিসন নিয়ে তৈরি campaign group retail jobs alliance জানিয়েছে, রিটেল সেক্টর থেকে তাদের ধারণার চাইতেও বেশি কর্মী চলে যেতে পারে, কারণ সরকার ঘোষিত বাজেটে রিটেল সেক্টরের দাবিগুলোকে মেনে নেওয়া হয়নি। ফলে রিটেল শপগুলো হাই কস্টের সম্মুখীন হয়েছে, অথচ এই সেক্টরে প্রায় 10 লাখ মানুষ সরাসরি কাজ করে। গত অক্টোবরের বাজেটে চ্যান্সেলর র্যাচেল রিভস নিয়োগকর্তাদের ন্যাশনাল ইন্স্যুরেন্সের পরিমাণ বাড়িয়ে দেয়। সেই সাথে কর্মীদের মিনিমাম ওয়েজও এপ্রিল থেকে বাড়ানোর ঘোষণা দেয়। এই সিদ্ধান্তের ফলে এমপ্লয়ারদের অতিরিক্ত 7 বিলিয়ন পাউন্ড খরচ করতে হবে। এতে শেষ পর্যন্ত খরচ সামলাতে তারা কর্মী ছাঁটাই করতে পারে। এদিকে হাই স্ট্রিট শপের মালিকরা বলছেন, সরকার কর্তৃক বিজনেস রেট পরিবর্তন হওয়ায় তারা আরও বেশি খরচের ঝুঁকি নিয়েছেন। নতুন প্ল্যানের অধীনে ট্রেজারি বড় প্রপার্টির জন্য ট্যাক্সের হার বাড়ানো এবং ছোট স্টোরের জন্য কম ট্যাক্সের পরিকল্পনা করছে। তবে রিটেল জায়ান্টরা বলছেন, বিজনেস রেটের পরিকল্পনাগুলো যুক্তরাজ্যের খুচরা বিনিয়োগকে বাধাগ্রস্ত করবে। এতে অনেক স্টোর বন্ধ হয়ে যাবে এবং শেষ পর্যন্ত আরও বেশি কর্মী সেক্টর ছেড়ে চলে যাবে। এ ব্যাপারে টেস্কোর চিফ এক্সিকিউটিভ জানান, বিজনেস রেটের পরিবর্তন শহর কেন্দ্রের শপগুলোকে ঝুঁকির মধ্যে ফেলছে। Rumana Rakhi, Runner TV, London.